সমুদ্রের নিচের রাজ্য নীল দ্বীপে সবাই খুব সুখে থাকত, কারণ জলপরী প্রতিদিন তার জাদুর বাক্স খুলে সবাইকে মিষ্টি দিত। কেউ মন খারাপ করলে এই মিষ্টি খেলেই হাসি চলে আসত। সবাই জলপরীকে খুব ভালোবাসত। কিন্তু একদিন এক চালাক কুমির সমুদ্রের পাশে ঘোরাঘুরি করছিল। সে দেখে সবাই জলপরীর আশেপাশে খুশি আর সে একা। তখন তার মনে হিংসা জন্মায়। সে ভাবে, যদি আমি ওই বাক্সটা চুরি করে নিই তাহলে সবাই আমার কথাও শুনবে। রাতে সে ধীরে ধীরে সাঁতরে এসে চুপি চুপি জলপরীর ঘুমের সময় জাদুর বাক্সটা চুরি করে নেয়। পরদিন সবাই মন খারাপ করে থাকে, হাসে না, খেলে না। জলপরী খুঁজে পায় না তার বাক্স। তখন জলপরী তার বন্ধু কচ্ছপ, রঙিন মাছ আর ডলফিনকে নিয়ে অভিযান শুরু করে। তারা ডুবো গুহা, প্রবালদ্বীপ, ঝড়ের মাঝেও খুঁজতে থাকে। শেষমেশ তারা পৌঁছায় কুমিরের গোপন গুহায়। সেখানে জলপরী কুমিরকে জিজ্ঞেস করে, তুমি কি জানো এই মিষ্টি আমি লোভের জন্য দেই না, আমি দেই সবাইকে খুশি রাখতে। কুমির লজ্জা পায়। সে বলে, আমি একা ছিলাম, তাই ভেবেছিলাম বাক্সটা নিলেই সবাই আমাকে ভালোবাসবে। তখন জলপরী তার পাশে এসে বসে বলল, তুমি যদি সত্যিকারের বন্ধু হতে চাও তাহলে ভালোবাসা দিয়ে শুরু করো, চুরি দিয়ে নয়। কুমির কেঁদে ফেলে, বাক্স ফিরিয়ে দেয়, আর তারপর সে নিজেই জলপরীর সঙ্গে মিষ্টি বিলি করে সবাইকে খুশি করতে থাকে।